যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল গানের কথায় দিনকে করে হেলা খেলা যে বাউল দিন ইমানকে কথায় করে অবহেলা সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্দমে সেবাউল আস্তো ফাউল সেবাউল আস্ত ফাউল সেবাউল্ আস্ত ফাউল সেবাউল আস্ত ফাউল সেবাউল আস্ত ফাউল সেবাউল আস্ত ফাউল আস্ত ফাউল আস্ত ফাউল যে বাউল মদ নারীতে পূরণ কৰ রে মাজার সিজিদা ইমানে বিকায় অকাহত রে যে নিজের খায়ে সে করে। কৰ মাজার সিজিদা ইমানে বিকায় অকাহতৰে যে বাউল ঝুপড়ি চুলে খুপড়ি সাজায় নিজের মতো যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো যে বাউল আল্লাহ পাকের নামের সাথে ব্যঙ্গ করে যে বাউল গানের ভেতর মন মতো নস দাখিল করে সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্ধ মেমুল সে বাউল আস্তফাউল সে বাউল আস্তফাউল যে বাউল আংটি মাঝে খোঁজে ফিরে খোদার ছবি যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি যে বাউল আংটি মাঝে খোঁজে ফিরে খোদার ছবি যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি যে বাউল কথায় কথায় দিনের ওপর ব্যাখ্যা করেন যে বাউল মাইকে নারী তুলতে বিছনা গরম করে সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্ধ মেমুল সে বাউল আস্ত ফাউল সে যে বাউল আল্লাহ নামে গোস্তা লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল আল্লাহ নামে গোস্তা লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল গানের কথাই দিনকে করে হেলা খেলা সেবাউল দিন ইমানকে কথায় করে অবহেলা সেবাউল ভুলের সাগর জাহান সেবাউল আস্ত ফাউল সেবাউল আস্ত ফাউল সেবাউল আস্ত ফাউল সেবাউল আস্ত ফাউল আস্ত ফাউল আস্ত ফাউল আস্ত ফাউল